সরকার এসে দুই হাজার নয় সালে তারা অন্যায়ভাবে বেআইনিভাবে সেই সাইনবোর্ড যেটা ছিল সেগুলো ভেঙে নিয়েছিল এবং তারা এই চত্বরকে অপবিত্র করেছিল। আজকে আজকে আমরা পুনরায় এই চত্বরের যে আইনি নামকরণ যেটা জনপ্রতিনিধিরা করেছিল, এই নরসিংদীর মানুষ মোমেন খানকে ভালোবেসে করেছিল, সেই মোমেন খান চত্বর আমরা আজকে পুনঃপ্রতিষ্ঠা করলাম। আমি বক্তব্য দীর্ঘ করব না, আপনারা প্রস্তুত থাকুন। এই সরকারের কিন্তু অপকর্মের শেষ নেই, তারা পরাজিত শত্রু, মনে রাখবেন, তারা সাপের মতো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস। তার বক্তব্যে, বেগম খালেদা জিয়ার বক্তব্যের প্রতিনিধি প্রতিধ্বনি করে আমি বলছি, আপনারা সতর্ক থাকুন, তারা পুনরায় সুবল দেবার চেষ্টা করতে পারে। কিন্তু কিন্তু আমি এটাও বলে দিতে চাই, বাংলাদেশের জাগ্রত ছাত্র জনতার কাছে তারা বারবার পরাজিত। ইনশাআল্লাহ আগামীতে এখানে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের রূপান্তরের উদ্দেশ্যে যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন। দিনের ভোট দিনে দেবেন, আপনারা ভোট দিয়ে আপনাদের যাকে খুশি তাকে ভোট দিয়ে জনগণের প্রতিনিধি সৃষ্টি করবেন, আপনাদের জনগণের সত্যিকারের প্রতিনিধি সৃষ্টি করবেন এবং সেই জনগণের প্রতিনিধি দিয়ে এখানে একটি ভুয়া সংসদ নয়, ভুয়া জাতীয় সংসদ নয়, সত্যিকার জাতীয় সংসদ প্রতিষ্ঠিত হবে এবং সেই জাতীয় সংসদ করতে একটি জনগণের প্রতিনিধিত্বমূলক সত্যিকারের সরকার পুনর্গঠিত হবে। ইনশাআল্লাহ এদেশে গণতন্ত্র এসেছে, এদেশে গণতন্ত্র থাকবে। গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছে, গণতন্ত্রের জন্য বাংলাদেশে উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। গণতন্ত্রের জন্য দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা শিশু থেকে শুরু করে শত শত মানুষ জীবন দিয়েছে। এই রক্ত আমরা বৃথা যেতে দেব না। ইনশাআল্লাহ আগামীতে সত্যিকার একটি নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সত্যিকার প্রতিনিধিদের হাতে বাংলাদেশের দায়িত্বভার অর্পিত হবে, আওয়ামী লীগের মতো জালিম সরকারের হাতে নয়। সবাইকে ধন্যবাদ।
মঈন খানের ভয় নাই, মঈন খানের ঘাটে।
মাটি, ঘাটি, পাঁচদোনার মাটি।